আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব যারা দীর্ঘদিনের কিছু সমস্যা, constipation, কোষ্ঠকাঠিন্যর সমস্যা ভোগ করতেছেন এবং যাদের মল অর্থাৎ পায়খানাটা খুব শক্ত রয়েছে তাদের সমস্যাটা সমাধান করে যে ওষুধটি। এবং একটু বিষয় যদি বলি যে constipation সাধারণত কখন বলি, যেটা হলো তিন দিনে অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার যদি কোনো প্রকার মল ত্যাগ না হয়, বাথরুমে না যাওয়া লাগে অথবা মলটা যদি খুব শক্ত হয়, এই দুটার ক্ষেত্রে কিন্তু constipation বা এই কোষ্ঠকাঠিন্য বলা হয়ে থাকে। এই constipation বা কোষ্ঠকাঠিন্যতা, এই সমস্যাটাকে দূর করার জন্য বর্তমানে যে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে বা যে ওষুধটি বাজারে রয়েছে সে ওষুধটির নাম হবে ezylife. এই ইজি লাইফটি সাধারণত দুটি স্ট্রেন বা আকারে পাওয়া যায়। একটি হলো ezylife দশ মিলিগ্রাম বা দশ এমজি আকারের ট্যাবলেট এবং দুটি সিরাপের স্ট্রেন পাওয়া যায়, অর্থাৎ পাঁচ এম এল বা এক চামচ ওষুধে ফাইভ এমজি সিরাপ থাকে এবং আরেকটিতে এক এম এল ওষুধে সাত দশমিক পাঁচ মিলিগ্রাম ওষুধ কিন্তু থাকে। এবারে ezylife ওষুধের যদি জেনেটিক নাম বলি সেটি হবে সোডিয়াম পিকোসালফেট। একটি কথা হলো যে সাধারণত আমরা যে লেক্সেটিভগুলো গ্রহণ করি সেই লেক্সেটিভগুলো গ্রহণ করার ফলে অনেক সময় যে খুব বেশি ইলেকট্রোলাইটস কিন্তু শরীর থেকে বের হয়ে যায়, এই সমস্যাটা করে থাকে। কিন্তু আপনার যে ezylife বা সোডিয়াম পিকোসালফেট সে কাজটা করে না, তারা ইলেকট্রোলাইটসের যে অপব্যবহার অর্থাৎ যে শরীর থেকে যে ইলেকট্রোলাইটস যে বের হয়ে যায় তার সংখ্যাটা কিন্তু খুব কম পরিমাণে করে থাকে। সে কারণে ইলেকট্রোলাইটসের সমস্যাজনিত রোগীদের ক্ষেত্রে কিন্তু ezylife ওষুধটি সেফ। এখন যদি একটু ফার্মাকোলজি দেখি বা ezylife বা সোডিয়াম পিকোসালফেট ওষুধটি কিভাবে কাজ করে থাকে। সোডিয়াম পিকোসালফেট বা ezylife একটি ট্রাই অ্যালারমিথেন এর স্টিমুলেটিং একটি লেক্সেটিভ, ট্রাইঅ্যালারমিথেন স্টিমুলেট লেক্সেটিভ। এটা গ্রহণের পরে আমাদের যে লার্জ ইন্টেস্টাইন রয়েছে, যেটা বৃহদান্ত্র রয়েছে, তার যে ব্যাকটেরিয়া রয়েছে সে ব্যাকটেরিয়ার মাধ্যমে এই ওষুধটাকে সক্রিয় হয়। এর ফলে এই যে বৃহদান্তের ভিতরে কিন্তু এটা কাজ করা শুরু করে। এই ওষুধটা সাধারণত লার্জ ইন্টেস্টাইনেই কাজ করে। সক্রিয় অবস্থায় যে সোডিয়াম পিকোসালফেট বা ezylife আমাদের যে অন্ত্র রয়েছে সে অন্ত্রের প্রাচীরের যে স্নায়ুগুলো রয়েছে সেই স্নায়ুর প্রান্তগুলোকে উদ্দীপ্ত করে এবং বৃহদান্তের বা লার্জ ইন্টেস্টাইনের যে লোমেন রয়েছে সে লোমেনে পানি এবং ইলেকট্রোলাইটস রয়েছে এই দুইটার পরিমাণটাকে বৃদ্ধি করে, যার ফলে কি হয় আমাদের পেটের যে পেরিস্টালটিক মুভমেন্ট রয়েছে সেই মুভমেন্টটা কিন্তু বৃদ্ধি পায়।
ফলশ্রুতিতে এক হচ্ছে মলটাকে নরম হয় এবং সেটা নরম হয়ে দ্রুততার সাথে সেটা সামনের দিকে অগ্রসর হয় অগ্রসর হয়ে থাকে এবং মলাশয়ের ভিতরে একটি পূর্ণতা অনুভব হয়। এই পূর্ণতা অনুভবের কারণে মলাশয়ের যে প্রভাব রয়েছে সে প্রভাবটা কি করে মল ত্যাগ করাটাকে বৃদ্ধি করতে সাহায্য করে। তাহলে এই আকারে বা এই প্রসিডিউরে সাধারণত ইজিলাইফ বা সোডিয়াম পিকোসালফেটটা কাজ করে থাকে। নির্দেশনা নির্দেশনার মধ্যে যেটা বলেছিলাম, যাদের শক্ত স্টুল বা পায়খানাটা খুব শক্ত হয় এবং যাদের নিয়মিত বাথরুম হয় না তাদের ক্ষেত্রেও এই ওষুধটা কাজ করে। তাছাড়া যাদের পুরাতন এবং দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য বা constipation যদি থাকে, যে কোনো কারণে সৃষ্ট কোষ্ঠকাঠিন্য বা constipation, কোনো ওষুধের দ্বারা হোক কোনো খাবার দ্বারা হোক, যদি কারো কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়ে থাকে, তাছাড়া অপারেশনের পূর্বে, প্রসবকালীন সময় এবং কিছু রেডিওলজিক্যাল পরীক্ষার জন্য ইয়া যেটা করা হয় যে আমাদের অন্ত্র বা পেটকে পরিষ্কার করা লাগে, সেক্ষেত্রেও কিন্তু সোডিয়াম পিকোসালফেট ওষুধটি নির্দেশিত বা সেক্ষেত্রে এটাকে খাওয়া যায়। খাওয়ার নিয়ম যদি একটু বলি, যে ওষুধটাকে সাধারণত কিভাবে খাবেন, মাত্রা বা সেবন বিধিটা কি বা খাবারের নিয়মটা, রাতে ঘুমানোর আগে বয়স অনুসারে যে যে ডোজগুলো রয়েছে, নিম্নলিখিত ডোজ রয়েছে, সেটাকে আকারে কিন্তু গ্রহণ করতে হবে এবং দেখা যাবে যে পরের দিন সকালে মলত্যাগটাকে বৃদ্ধি পাবে। একটি বিষয় হলো যে এই সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফটি সর্বনিম্ন ডোজ থেকে শুরু করতে হবে এটা, এবং নিয়মিত মলত্যাগের জন্য এটাকে সর্বোচ্চ নির্দেশিত ডোজে খাওয়া যেতে পারে। তবে অবশ্যই যে নির্দেশিত দৈনিক যে ডোজ রয়েছে সে ডোজের উপরে কখনোই অতিক্রম করা যাবে না বা উচিত নয়। প্রাপ্তবয়স্ক এবং যে রয়েছে যাদের বয়স দশ বছরের নিচে, অর্থাৎ যদি ট্যাবলেটটা খাওয়ার নিয়ম বলি, যারা প্রাপ্তবয়স্ক এবং যাদের বয়স দশ বছরের উপর রয়েছে তারা সাধারণত আপনার যে পাঁচ থেকে দশ মিলিগ্রামের ওষুধ, অর্থাৎ অর্ধেক থেকে একটি ট্যাবলেট প্রতিদিন খেতে পারতেছেন। এবং যাদের বয়স চার বছর, মানে যাদের বয়স শিশু, অর্থাৎ চার থেকে দশ বছরের মধ্যে যেসব শিশু রয়েছেন তারা সাধারণত প্রতিদিন দুই দশমিক পাঁচ থেকে পাঁচ এমজি ট্যাবলেট প্রতিদিন খেতে পারতেছেন, অর্থাৎ একটা ট্যাবলেটের চার ভাগের এক ভাগ থেকে শুরু করে যে অর্ধেকটা ট্যাবলেট খাওয়া যায়। পাঁচ এম এল সিরাপ, অর্থাৎ এক চামচ সিরাপে যে পাঁচ এমজি সিরাপ থাকে সেটাতে যাদের বয়স প্রাপ্তবয়স্ক এবং দশ বছরের উপরে যে শিশু রয়েছে তারা সাধারণত এক থেকে পাঁচ থেকে দশ এম এল, অর্থাৎ এক থেকে দুই চামচ ওষুধ প্রতিদিন খেতে পারতেছেন। চিলড্রেন যাদের বয়স চার থেকে দশ বছরের মধ্যে তারা সাধারণত দু দশমিক পাঁচ থেকে পাঁচ এম এল, অর্থাৎ আধা চামচ থেকে শুরু করে এক চামচ সিরাপ কিন্তু প্রতিদিন খেতে পারতেছেন। এবং যেসব শিশুর বয়স এক থেকে চার মাসের মধ্যে তারা সাধারণত প্রতি কেজি ওজনের জন্য দশমিক দুই পাঁচ এম এল, অর্থাৎ যদি দশ কেজি ওজনের একটি বাচ্চা হয়ে থাকে তারা এক চামচ ওষুধ করে একবার, আধা চামচ ওষুধ করে একবার, এবং যারা পাঁচ কেজির বাচ্চা রয়েছে তারা সাধারণত এক চামচের চার ব্যাগের এক বাস ওষুধ প্রতিদিন সেবন করবেন। কনসেন্ট্রেশন ওরাল সলিউশন যেটা প্রতি এম এল এ সাত দশমিক পাঁচ মিলিগ্রাম থাকে, এটা যাদের বয়স প্রাপ্তবয়স্ক এবং দশ বছর উপরে শিশু রয়েছে তারা সাধারণত পয়েন্ট সিক্স সেভেন থেকে শুরু করে one point three three M L পর্যন্ত, অর্থাৎ আপনাদের যে ড্রপারগুলোর সাথে দেয় সেই ড্রপারে দেখবেন পয়েন্ট সিক্স এম এল এর মধ্যে একটি লাল দাগ থাকে, সেই লাল দাগ থেকে সামান্য উপর থেকে শুরু করে এক দশমিক দুই যে এম এল রয়েছে সে থেকে একটু উপরে একটু উপরে বাড়ে আপনাকে এটাকে খেতে পারেন। এবং বাচ্চা রয়েছে যাদের বয়স চার থেকে দশ বছর রয়েছে তারা সাধারণত point three three M L থেকে শুরু করে point six seven M L পর্যন্ত, অর্থাৎ পয়েন্ট থ্রিতে একটি স্পেশাল লাল দাগ দেওয়া থাকে, সে লাল দাগের একটু উপর থেকে শুরু করে দশমিক ছয় যে লাল দাগ থাকে সে লাল দাগের সামান্য একটু উপর পর্যন্ত কিন্তু এটাকে খাওয়া যাবে, এই নিয়মে কিন্তু খেতে পারেন। অন্য ওষুধের সাথে কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া করে থাকে, দেখা যাচ্ছে যে ডায়ুরেটিক্স এবং এডেরেনো কর্টিকোস্টেরয়েডের সাথে যদি সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফ ওষুধটিকে খাওয়া হয় তাহলে অধিক মাত্রায় গ্রহণ করলে যে ইলেকট্রোলাইটসের যে ভারসাম্যতা বা ইমব্যালেন্স তৈরি করতে পারে এটা করে। এমন যদি অ্যান্টিবায়োটিকের ওষুধের সাথে এটাকে গ্রহণ করে তাহলে দেখা যায় যে সোডিয়াম যে পিকোসালফেট রয়েছে সে পিকোসালফেটের কার্যকারিতা বা কাজ করার ক্ষমতাটা কিন্তু কমে যায়। প্রতি নির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন কারাটাকে খেতে পারবেন না। সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফের উপর যদি কারো কোনো প্রকার হাইপার সেন্সিটিভিটি বা অতি সংবেদনশীলতা বা হাইপার সেন্সিটিভ রিয়েকশন থাকে তারা খেতে পারবেন না। এবং যাদের তীব্র ডিহাইড্রেশন রয়েছে, যাদের পেটের মধ্যে প্রদাহ বা ইনফ্লামেশন থাকে, যাদের পেটের মধ্যে যে বাধাগ্রস্ততা অর্থাৎ ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন যদি থাকে, অ্যাপেন্ডিসাইটিসের কারণে যদি কারো বমি বমি ভাব থাকে তাহলে এই সমস্ত রোগীরা সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফটাকে খেতে পারেন না। পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যাডভার্স ইফেক্ট কি? এক নম্বর যেটা রয়েছে অতি সংবেদনশীলতা বা হাইপার সেন্সিটিভ রিয়েকশন, মাথা ঘোরা, সাময়িক সংজ্ঞাহীনতা থাকতে পারে, তারপর হচ্ছে বেসোবেগাল প্রতিক্রিয়া, পরিপাকতন্ত্রের কিছু জটিলতা হতে পারে, ডায়রিয়া, পেটে ব্যথা এবং বমি বমি ভাব কিন্তু হতে পারে এই সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফ খাওয়ার ফলে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে গর্ভাবস্থায় এই ওষুধের যে ক্ষতিকর প্রভাবটা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তারপরে গর্ভাবস্থার যে প্রথম তিন মাস রয়েছে এই প্রথম তিন মাসের মধ্যে এই ওষুধ ব্যবহার থেকে অবশ্যই বিরত থাকতে হবে। সোডিয়াম পিকোসালফেট মাতৃদুগ্ধের সাথে নির্গত হয় না, এই বিষয়টা রয়েছে যে মাত্র মায়ের বুকের দুধের সাথে সোডিয়াম পিকোসালফেট বেরিয়ে আসে না। সতর্কতা কি রয়েছে বা ওয়ার্নিংটা কি, যে অধিক মাত্রায় দীর্ঘদিন ব্যবহারের ফলে শরীরের ভিতরে ফ্লুইড অর্থাৎ তরল এবং ইলেকট্রোলাইটসের যে ইমব্যালেন্স সেটা কি তৈরি হতে পারে, হাইপোক্যালেমিয়া হতে পারে অর্থাৎ যে পটাশিয়ামের পরিমাণটা কমে যেতে পারে।
যদি যারা অ্যালকোহল গ্রহণ করে তাদের জন্য এটা খুব বেশি ক্ষতিকর। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সতর্কতার সাথে এটাকে গ্রহণ করতে হয়। তাছাড়া শিশু এবং যাদের মৃগীরোগী এবং লিভার রোগে আক্রান্ত রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে এটাকে অবশ্যই খেতে হবে। মৃগীরোগী অর্থাৎ যাদের কনভালশন ইপিলেপসি রোগ রয়েছে, খিঁচুনি রোগ রয়েছে তাদের জন্য। মাত্রাধিক্যতা বা ওভারডোজ খেলে কি হতে পারে? অতিমাত্রায় ল্যাক্সেটিভ গ্রহণ করলে দীর্ঘস্থায়ী যে ডায়রিয়া হতে পারে, পেটে ব্যথা, হাইপোক্যালেমিয়া, সেকেন্ডারি হাইপার এল অ্যালডোস্টেরনিজম হতে পারে, রেনাল ক্যালকুলি তৈরি হতে পারে। দীর্ঘদিন ল্যাক্সেটিভের অপব্যবহার ফলে রেনাল টিউবারকুলার যে ড্যামেজ রয়েছে, মেটাবলিক অ্যালকোলোসিস হতে পারে এবং সেকেন্ডারি পেশির যে দুর্বলতা রয়েছে সেটা হতে পারে। আর কি হলো হাইপোক্যালেমিয়া, অর্থাৎ পটাশিয়ামের পরিমাণটা কমে যেতে পারে। থেরাপিউটিক ক্লাস অর্থাৎ এটা কোন গ্রুপের ওষুধ? সাধারণত যে সোডিয়াম পিকোসালফেট ezylife ট্রাই স্টিমুলেটিং ল্যাক্সেটিভের একটি ওষুধ। সংরক্ষণ বা এটাকে কিভাবে সংরক্ষণ করবেন? আলো এবং আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার নিচে ওষুধটিকে রাখতে হবে। একটি কথা অবশ্যই সবাইকে মানতে হবে যে প্রতিটি ওষুধ শিশুদের নাগালের বাইরে কিন্তু আপনাকে রাখতে হবে। তাহলে এই ছিল যে সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফ ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা। অর্থাৎ এই সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফ ওষুধটি সাধারণত কিভাবে কাজ করে বা এটাকে খাওয়ার নিয়ম কি, কি কি রোগের ক্ষেত্রে আমরা সাধারণত এই সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফটাকে খেতে পারি, কোন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে, কোন ওষুধের সাথে এটা খেলে আমাদের শরীরে যেটি মিথস্ক্রিয়া বা ইন্টারেকশন করতে পারে বা সাইড ইফেক্ট করতে পারে, এবং আরেকটি বিষয় হলো যে ওভারডোজে খেলে কি সমস্যা হতে পারে, এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে খাওয়ার সময় কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে, সে বিষয়টি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।